আসসালামু আলাইকুম। নিবন্ধনের ইংরেজি ডাইজেস্টের আয়োজনে আছেন স্বপ্নের স্কুলের সাথে। নো সোনার, নো সোনার এর পর আমরা জানি হচ্ছে হ্যাড বসে। No sooner had the teacher entered the class than the students stand up. এখানে দেন বানানটা কিছু টি এইচ এ এন, এই জিনিসটা খেয়াল করবেন। Nineteen seventy one was the year, তাহলে বোঝা যাচ্ছে উনিশশো একাত্তর সাল এটা হচ্ছে এমন একটি বছর যখন কি হয়েছিল। যেহেতু ঘটনাটা অতীতকালের, তাহলে when Bangladesh came into being. Came কেন হবে? কারণ প্রিন্সিপাল ক্লজ যখন হচ্ছে আপনার পাস্ট ইনডিফিনিট টেন্সে হয় বা পাস্ট টেন্সে হয়, সাবঅর্ডিনেট ক্লজটাও পাস্ট টেন্সে হয়ে থাকে। আর এখানে when Bangladesh came into dash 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 যা কিছুই থাকতে পারে, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হয়েছিল। Had I the wings of a bird, অর্থাৎ আকাঙ্ক্ষা প্রকাশ করছে এখানে। আমার যদি পাখির মতো ডানা থাকতো তাহলে কি করতেন আপনি? যেহেতু এখানে পাস্ট টেন্স আছে, হ্যাড আছে, আচ্ছা তাহলে হবে উড অথবা could, would অথবা কুড, এবং উড কুডের পরে অবশ্যই ভার্বের বেস ফর্ম হয়ে থাকে। তাহলে এখানে হবে I could fly in the sky. এখানে দেখেন মডেল ভার্ব, মডেল ভার্বের পরে সবসময় বি ওয়ান হয়ে থাকে, অর্থাৎ ভার্বের বেস ফর্ম হয়ে থাকে। The man is too dishonest, দেখেন টু আছে এখানে, একটা টু থাকলে পরবর্তীতে কি হয়? টু হয়। এই টু হচ্ছে ইনফিনিটিভ, ইনফিনিটিভের পরে সবসময় ভার্বের বেস ফর্ম হয়ে থাকে। তাহলে হবে টু ডিসঅনেস্ট, এতই অসৎ যে টু স্পিক the truth, অর্থাৎ সত্যটাই বলতে পারে না। The man is too dishonest, লোকটা এতই অসৎ যে সে টু স্পিক the truth, অর্থাৎ সত্যটাই বলতে পারে না। It is many years since, it is many years, এই যে ফরম্যাটটা, তারপরে হচ্ছে সিন্সের পরে কি বসবে সেটাই হচ্ছে এখানে মূল ব্যাপার। যখন আমি তোমার সঙ্গে দেখা করেছি অনেক বছর হয়ে গেল, অর্থাৎ বহু বছর আগে দেখা হয়েছিল, এখন আর হয়নি। এই ক্ষেত্রে এরকম যদি বাক্যের গঠন হয়, অর্থাৎ it is, তারপর হচ্ছে কোনো ধরনের টাইমের এক্সপ্রেশন, তারপরে সিন্স, তাহলে পরবর্তী অংশে সবসময় পাস্ট টেন্স হয়ে থাকে। তাহলে এই যে চারটা অপশনের মধ্যে পাস্ট টেন্স আছে শুধুমাত্র খ নম্বর অপশনে। এই প্রশ্নটা হতে পারতো I met you many years ago, অর্থাৎ আমি যদি লিখি I met you many ইয়ার্স এগো। তারপর হচ্ছে it has been many years since I meet you, অর্থাৎ এই বাক্যটা বিভিন্নভাবে হতে পারে। Many years have been passed since I meet you. তাহলে তিনটা বাক্য আমরা শিখলাম, I met you many years ago, it has been many years since I met you, many years have passed since I meet you. অর্থাৎ বোঝা যাচ্ছে এই সিন্সের পরে সবসময় পাস্ট টেন্সই হচ্ছে, এটা মনে রাখলে হবে। The old man walk slowly, বৃদ্ধ লোকটি খুব আস্তে আস্তে করে হাঁটে। লেস্ট, কিসের ভয় তার? He should fall, কারণ আমরা জানি লেস্টের পরে সাবজেক্ট বসে, তারপরে শুড বসে, এবং শুডের পরে কি হবে? শুড যেহেতু মডেল অক্সিলারি তাই ভি ওয়ান বসবে, অর্থাৎ ভার্বের বেস ফর্ম বসবে। একটা মাত্র অপশনেই সেটা আছে, he should fall. কিসের ভয়ে? লোকটা, বৃদ্ধ লোকটা এত আস্তে আস্তে হাঁটছে যেন না পড়ে। কতই না বিস্ময়কর মানুষের জীবন, অর্থাৎ how strange, কতই না বিস্ময়কর, how strange. তাহলে মানুষের জীবন, man's life, man's life is, how strange man's life is, মানুষের জীবন। ম্যানস লাইফ is মানে হচ্ছে মানুষের জীবন, how strange মানে হচ্ছে কতই না বিস্ময়কর। তার কোনো বন্ধু নেই বললেই চলে, অর্থাৎ নেগেটিভ অর্থ এখানে কিন্তু প্রকাশ করছে। He has few friends, যেহেতু ফ্রেন্ডস গণনা করা যায় সেক্ষেত্রে ফিউ হয়েছে। He has few friends, তার কোনো বন্ধু নেই বললেই চলে। ভাই ভাই ঠাই ঠাই, এর অর্থ কি? ভাই ভাই ঠাই ঠাই, এটি একটি প্রাচীন প্রবাদ বাক্য, মানে হচ্ছে ব্রাদার্স will part, অর্থাৎ ভাই ভাই ঠাই ঠাই, ব্রাদার্স will part. অনেকে বুঝবেন এই পার্ট মানে কি? পার্ট মানে কি অংশ? না, পার্ট মানে অংশ না, এই পার্ট মানে হচ্ছে আলাদা হওয়া, বিচ্ছিন্ন হওয়া, অর্থাৎ ভাইয়েরা ভাইয়েরা আলাদা হবে, ভাইয়েরা বিচ্ছিন্ন হবে, এরকম বোঝাবে। ভবিষ্যতে ভাইয়েরা আলাদা হয়ে যাবে বা একসাথে থাকবে না, এই জিনিসটাই বোঝাচ্ছে। After their father's death brothers will part, অর্থাৎ বাবার মৃত্যুর পর ভাইয়েরা আলাদা হয়ে যাবে। আফটার their father's death, তাদের বাবার মৃত্যুর পর, ব্রাদার্স will part, অর্থাৎ ভাইয়েরা আলাদা হয়ে যাবে। শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, এরকম কাঁদতে কাঁদতে হাসতে হাসতে এরকম যদি হয়, the child আমার কাছে এলো, অর্থাৎ পাস্ট টেন্স হয়েছে, কিন্তু এটা পাস্ট টেন্সে কাজটা হয়ে গেছে। The child came to me crying, the child came to me laughing, the child came to me running.
সো এখানে হবে the child came to me crying, শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো? তুমি কি কখনো থাইল্যান্ড গিয়েছো? তুমি কি কখনো মালয়েশিয়া গিয়েছো? এরকম অনেক প্রশ্ন আসে। সেক্ষেত্রে আপনার কি হবে যে have you ever been to Cox's Bazar, have you ever been to Thailand, have you ever been to Malaysia? অর্থাৎ তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো? এই প্রশ্ন মানে যে কোনো স্থান দিয়ে যদি আসে তাহলে এরকমই হবে, চেঞ্জ হবে না তেমন কিছু। I wish, আমরা জানি I wish, তারপর হচ্ছে অ্যাজ if, as though, এগুলো যখন থাকে তখন কি হয়? তখন এই সাবজেক্টের পরে ওয়ার বসে, সাবজেক্টের পরে ওয়ার বসে। আমার ইচ্ছা আমি যদি আবারও বাচ্চা হতাম, শিশু হতাম, এরকম কিছু সম্ভব না আসলে। Two and two, two and two makes four, two and two makes four, দুয়ে দুয়ে চার হয়। টু অ্যান্ড টু দেখে অনেকে ধারণা করতে পারে যে এটা তো প্লুরাল, মেক হবে নাকি মেক্স হবে? আচ্ছা, এখানে মেক্স হবে কারণ প্রেজেন্ট টেন্সের ভার্ব ব্যবহার করতে হবে। আপনি দেখেন এটি যেই একক ধারণা বোঝায়, অর্থাৎ একটি যোগফলকে বোঝায় একত্রে, টু অ্যান্ড টু, এটা এমন হতে পারে আবার two and two equals equals four, অর্থাৎ এই মেক্সের পরিবর্তে ইকুয়ালস শব্দটাও কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসতে পারে। যেহেতু এটি সাধারণ সত্য, ইউনিভার্সাল ট্রুথ প্রকাশ করছে এখানে এবং একক ধারণা বোঝাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা মেক্স হবে। It is high time, it is high time, it is high time যখন কোনো সেন্টেন্সে থাকবে তখন এই যে সাবজেক্ট, তারপর হচ্ছে বি টু, ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট, এই ফরম্যাটে আপনার চেঞ্জ হবে। তাহলে হবে এখানে দেখেন ভার্বের পাস্ট ফর্ম কি আছে, it is high time we change our food habits, অর্থাৎ এটাই উপযুক্ত সময় আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করার। The headmaster along with his colleagues, the headmaster along with his colleagues, এই যে অ্যালং এর আগে যেই সাবজেক্টটা আছে the headmaster, এটা অনুযায়ী ভার্ব হবে, যেহেতু হেডমাস্টার একজন ব্যক্তি তাই এখানে হবে is. The headmaster is coming here today.
সিন্স মর্নিং আছে, সিন্স মর্নিং থাকলে আমরা জানি কি হয়, It has been raining since morning, অর্থাৎ সকাল থেকে বৃষ্টি হচ্ছে। অর্থাৎ অতীতে শুরু হয়েছে এমন কোনো কাজ যখন বোঝায় তখন সেটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আর এখানে তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আছে, it has rained অথবা it has been raining. এক্ষেত্রে উত্তর হবে it has been raining since morning. Birds fly dash in the sky. পাখিরা কিভাবে উড়ে? পাখিরা মুক্তভাবে উড়ে। এখানে তাহলে আমাদেরকে বের করতে হবে কোন ফ্রেজটার অর্থ মুক্ত, কোন ফ্রেজটার অর্থ মুক্ত। আচ্ছা, আমরা জানি অ্যাট লার্জ শব্দের অর্থ হচ্ছে স্বাধীনভাবে। তাহলে বার্ডস ফ্লাই, পাখিরা উড়ে স্বাধীনভাবে, ইন the sky, আকাশে। Tooth and nail, tooth and nail বলতে বোঝায় কঠোরভাবে, প্রবলভাবে। তাহলে প্রবলভাবে যদি হয় তাহলে হবে ট্রাইড হার্ড। বিগ বাগ এর অর্থ কি? বিগ বাগ এর অর্থ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাহলে ইম্পর্টেন্ট পার্সন মানে হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তি। The price of rice is increasing. কিভাবে? তারপরে ফ্রেজটা কি হবে? চালের দাম কিভাবে বাড়ছে? চালের দাম দ্রুত বাড়ছে, আর দ্রুত বাই লিপস অ্যান্ড বাউন্ডস, অর্থাৎ খুব দ্রুতভাবে বাড়ার ক্ষেত্রে হচ্ছে এই ফ্রেজটা ব্যবহার করা হয় by leaps and bounds. Della was too poor to buy a gift for Jim. আচ্ছা, টু টু দিয়ে হয়েছে এখানে। আমরা জানি যে টু টু যুক্ত পজিটিভ সেন্টেন্সকে নেগেটিভ করতে হলে প্রথমে যেটা করতে হবে, প্রথম টু এর জায়গায় হচ্ছে সো বসবে, দ্বিতীয় টু এর জায়গায় হচ্ছে দ্যাট বসবে, তারপরে যেই টেন্স আছে ওই টেন্স অনুযায়ী বাকি অংশ বসবে। এখন দেখেন সো এবং দ্যাট এই তিনটা অপশনের মধ্যে রয়েছে, যেহেতু প্রথমটার মধ্যে নাই এটা কেটে দিতে পারি। আচ্ছা, যেহেতু এটা একটা পজিটিভ সেন্টেন্স এটাকে নেগেটিভ করতে হবে। Della was so poor that, যেহেতু টু টু দিয়ে কিন্তু বোঝাচ্ছে যে তার সক্ষমতা নেই, নেগেটিভ ধরা যায় আর কি। So Della was so poor that she could not, এখানে can not হবে না, কারণ হচ্ছে দেখেন এখানে ওয়াজ আছে, ওয়াজ হচ্ছে past tense, could not buy a gift for Jim.
এখানে হি আছে, হি হবে না কারণ ডেলা এখানে হচ্ছে মেয়ে, তো তিনটা যখন বাদ দিবেন, Della was so poor that she could not buy a gift for Jim. উপরের যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা এবং গ নম্বর অপশনের যে সেন্টেন্সটা, সেটার অর্থ কিন্তু এখন একই হয়ে গেল। Nobody wishes to be unhappy, কেউ অসুখী হওয়ার জন্য চিন্তা করে না। দেখেন যে সাধারণত আমরা জানি যে এভরি ওয়ান, এভরিবডি, অল এগুলো যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্সের সাবজেক্ট হয় তখন ইন্টারগেটিভ করার ক্ষেত্রে হো ডাজ not বসে, হো ডাজ not বসে। সেক্ষেত্রে অর্থটা কি দাঁড়ায়? কে চায় যে সে অসুখী হবে, এরকম আর কি। Who wishes to be unhappy, who wishes to be unhappy, কে চায় অসুখী হতে? Nobody wishes to be unhappy. অর্থাৎ অর্থ কিন্তু একই দাঁড়াচ্ছে, কিন্তু এটা কিন্তু ইন্টারোগেটিভ হয়ে যাচ্ছে। Unemployment is a state for a man having no work to earn money. দেখেন এই সেন্টেন্সটা হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স। একটা সিম্পল সেন্টেন্সকে যখন আপনি কমপ্লেক্স করবেন, যেহেতু এখানে কমপ্লেক্স করতে বলা হয়েছে, কমপ্লেক্স করার সময় এর পূর্ববর্তী যে নাউন বা প্রোনাউন আছে সেই অনুযায়ী হচ্ছে আপনার রিলেটিভ প্রোনাউন বসাতে হয়। যেমন unemployment, unemployment is a state, এমন একটা অবস্থা, ফর এ ম্যান, এখানে কিন্তু এ ম্যান আছে। আচ্ছা, এ ম্যান, এ ম্যানের জন্য কি হবে? যে বা যার, তাহলে রিলেটিভ প্রোনাউনটা কি হবে? অবশ্যই হোয়েন বসবে না। তারপরে এখানে দেখেন হো আছে, তারপরে কি হবে? Has no work to earn money, অর্থাৎ বেকারত্ব এমন একটি অবস্থা যেখানে মানুষের কোনো কাজ নেই অর্থ উপার্জনের জন্য। মূল বাক্যে having no work to earn money, having no work to earn money, এটি মূলত হচ্ছে পার্টিসিপল ফ্রেজ, সিম্পল ফর্মে দেওয়া হয়েছে। এটাকে কমপ্লেক্স করতে হলে আমাদেরকে কিন্তু who has no work to earn money এই জিনিসটা অ্যাড করতে হবে, তখনই হচ্ছে এটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে যাবে। Noun of the word simple, simple মানে সহজ, এর নাউন হচ্ছে সিম্পলিসিটি, অর্থাৎ সহজতা, সরলতা। Find out the correct synonym of hazard. Find out the correct synonym of hazard. Hazard শব্দের অর্থ হচ্ছে বিপজ্জনক।
এদিকে ইমপার্শিয়াল শব্দের অর্থ হচ্ছে নিরপেক্ষ বা পক্ষপাতহীন, স্ট্যাটিক মানে হচ্ছে অচল অবস্থা বা একই রকম অবস্থা, ইমপোলাইট মানে অভদ্র, ডেঞ্জার মানে বিপজ্জনক। তাহলে এই প্রশ্নের উত্তর হবে ডেঞ্জার, যার আরেকটি সিনোনিম হচ্ছে হ্যাজার্ড। হ্যাজার্ড মানে বিপজ্জনক, রিস্কি, ডেঞ্জার মানে হচ্ছে বিপজ্জনক। স্বপ্নের স্কুলের নিবন্ধনের ইংলিশ ডাইজেস্টের এই আয়োজনটা চলতে থাকবে। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।